সম্প্রতি যে ভিডিওটা দিয়েছি যে সামরিক রাজতন্ত্রের পথে পাকিস্তান, এখানে যে বিষয়টা আমি বলার চেষ্টা করছি ফৌজদারি দায় মুক্তি। তা ফৌজদারি দায় মুক্তি বিষয়টা হলো, অনেকে যদি না বুঝে থাকেন, আইন সম্পর্কে যাদের একটু কম ধারণা আছে, তারা হয়তো চিন্তা করবে ফৌজদারি দায় মুক্তি কি। অর্থাৎ এই বিষয়টা সহজভাবে যদি আমরা বলি, আমরা যে শাসিত হই, আমরা যে রাষ্ট্রে বাস করি, সেটার যে অপরাধসমূহ, এটা দণ্ডবিধি 1860 সালে ব্রিটিশ আমলের একটা দণ্ডবিধি আছে। এই দণ্ডবিধির আওতায় সব ধরনের অপরাধের সংজ্ঞা দেওয়া আছে। ওইখানে যে অপরাধগুলা বলা হয়েছে ও সাথে সাথে শাস্তিও এবং তার জরিমানা এ সম্পর্কে ডিটেলস বলা আছে। তো এইগুলা দণ্ডবিধির যে বিচার, এটা হয় ফৌজদারি কার্যবিধি 1898 সালে যে আইনটা আছে এই অনুসারে। তো ফৌজদারি দায়মুক্তি মানে হলো আপনি যদি দণ্ডবিধির আওতায় যদি কোনো অপরাধ করেন কিংবা বিশেষ কোনো আইন বা লোকাল কোনো আইন, এরকম কোনো আইনের যদি আপনি আন্ডারে অপরাধ করেন, তাহলে ফৌজদারি আদালত যেহেতু দণ্ডবিধির এইসব অপরাধ কিংবা বিশেষ আইন বা স্থানীয় আইনের অপরাধসমূহ বিচার করে, সো ফৌজদারি দায়মুক্তি মানে আপনার কোনো ধরনের অপরাধের আপনাকে বিচার করা যাবে না। এই প্রসঙ্গটা আমি বলছিলাম যে পাকিস্তানের 27তম যে সংবিধান সংশোধনী আসতে চলেছে, সেখানে পাকিস্তানের যে সেনাপ্রধান ওনাকে ফৌজদারি দায় মুক্তি দেওয়া হয়েছে আজীবনের জন্য, মানে আমৃত্যু, মানে মরার আগ পর্যন্ত উনি যতই অপরাধ করুক ওনার কোনো বিচার হবে না। এটা হলো মানে এগুলা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে সারা ওয়ার্ল্ডেই। আসলে আইন সম্পর্কে যারা ওয়াকিবহাল কিংবা আইনের স্টুডেন্ট, আইন সম্পর্কে যাদের আগ্রহ আছে এদের এটা কেমন হলো, যেমন এটা সম্পর্কে আপনি যদি বলেন, পৃথিবীতে যত ধরনের শাসনতন্ত্র আছে, সমাজতন্ত্র বলেন, গণতন্ত্র বলেন, একনায়কতন্ত্র বলেন, স্বৈরতন্ত্র বলেন, যে ধরনের শাসনতন্ত্রই থাক না কেন, তাদের মধ্যে সাধারণত সবচেয়ে পাওয়ারফুল হলো রাজতন্ত্র প্রতীকীভাবে। হ্যাঁ, রাজতন্ত্র হলো প্রতীকীভাবে সবচেয়ে আপনার হলো শক্তিশালী শাসন ব্যবস্থা। তো এই রাজতন্ত্রের ভিতরে আবার ব্রিটিশ রাজতন্ত্র হলো সবচেয়ে শক্তিশালী। বলা হয় পৃথিবীর একমাত্র ব্রিটিশ রাজতন্ত্র টিকে থাকবে। তো ব্রিটিশ রাজতন্ত্রে যে বিষয়টা, ওদের যে ট্র্যাডিশন, সেটা হলো যে কিং can do wrong বা কুইন কান্ট do রং। তাহলে কিং অথবা থাকবে, এখন যেহেতু প্রিন্স চার্লস আছে, রাজা কিং চার্লস, তো উনি যদি অপরাধ করে তাহলে বলা হয় ব্রিটিশ যে ট্র্যাডিশন সেটা হলো রাজা অপরাধ করতে পারে না। তাহলে মানে উনি যে ওনাকে যারা উপদেশ দিবে, ওনার যে অ্যাডভাইজারগুলো আছে বা ওনার দায়িত্বশীল যে কর্মরত আছে ওনার আন্ডারে যারা ওনাকে পরিচালনা করে, তাদের দোষ, আসলে রাজার কোনো দোষ নাই। এরপরেও হলো ব্রিটিশ রাজারা কিংবা প্রিন্সরা এতটা দায়মুক্ত না আসলে, যেটা বলা হয় যে কিং কান্ট do রং। হ্যাঁ, ওদেরও অনেক ধরনের লেগেসি আছে, কিন্তু তাদের যে দায় মুক্তি একেবারে নাই। কিন্তু পাকিস্তান কি করছে, তার সংবিধান সংশোধন যেটা হতে চলেছে সেখানে একদম আসিফ মনিরকে আমৃত্যু ফৌজদারি দায় মুক্তি দিছে। তো আসিফ মুনির তো একটা মানুষ, তো উনি অপরাধ করতে পারে না? তো উনি তো অপরাধ করতে পারে। কিংবা ওনার বাসায় যদি চুরির ঘটনা ঘটে, তো উনি হঠাৎ করে একটা মানুষকে খুন করে ফেলতে পারে না? কিংবা যাই হোক, মানে যে কোনো ধরনের সিচুয়েশনই হোক না কেন, সেক্ষেত্রে অনেক কিছু ঘটতে পারে। আসলে এটা বলা যায় না মানুষ কখন সে অন্যায় বসবে। তা আপনি সংবিধান সংশোধন করে, একটা দেশের সংবিধান হলো সর্বোচ্চ আইন, সেটা সংশোধন করে একটা মানুষকে আপনি হলো আমৃত্যু ফৌজদারি দায় মুক্তি দিচ্ছেন। এটা অদ্ভুত একটা দেশ। যদিও পাকিস্তান হলো আসলে আজব একটা দেশ। 1947 সালের 14ই আগস্ট এই দেশটা স্বাধীন হওয়ার পর থেকে আজও যে আমি বলেছি আমার একটা ভিডিওতে যে সাধারণত কি হয়, সংখ্যালঘুরা স্বাধীনতা চায়, সংখ্যাগরিষ্ঠরা শাসন করে সাধারণত। একটা ইন্ডিয়াতে দেখেন এখন বিজেপি শাসন করতেছে, হ্যাঁ? তো এটাই হয়। তো পাকিস্তানে কি করছে, সংখ্যাগরিষ্ঠ মানুষ ছিলাম আমরা, বাংলাদেশিরা, বাঙালিরা, আমরা স্বাধীনতা চাইছি। তো স্বাধীনতা চাবে তো বাবা পাকিস্তানিরা, হ্যাঁ, কিন্তু I mean পাঞ্জাবিরা, সিন্ধুরা, বেলুচরা, এরা কিন্তু স্বাধীনতা চাই বসছি আমরা, আমরা হলো সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ ছিলাম। তো এটা অদ্ভুত না, উল্টা। পাকিস্তান হলো একটা উল্টা দেশ, উল্টা রথে চলে, মানে এটা একটা দেশ। এবং সংবিধান যে সংশোধন করতেছে, মানে ফৌজদারি দায় মুক্তি আমৃত্যু, মানে অদ্ভুত একটা ব্যাপার। এটা কোনো মানে পলিটিক্যাল সায়েন্সে খুঁজে পাওয়া যাবে না, পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। তো এটাই আসলে ফৌজদারি দায় মুক্তি, যে আপনি যেমন আমাদের বাংলাদেশে হলো আমাদের প্রেসিডেন্টেরও ফৌজদারি দায় মুক্তি আছে, হ্যাঁ, যে উনি যখন দায়িত্বরত থাকবেন তখন হলো উনি ফৌজদারি দায়মুক্ত থাকবেন, মানে উনি খুব বেশি যে অন্যায় অপরাধ এটা করতে পারেন না সাধারণত রাষ্ট্রের প্রধান। এটা সব দেশে আছে, কিন্তু একটা মানুষকে আমৃত্যু ভাই মরার আগ পর্যন্ত। এখন হলো পাকিস্তানের প্রেসিডেন্টও সেম সুবিধাটাই পাবে। তো প্রেসিডেন্টশিপ চলে যাবে, গণতান্ত্রিক দেশ, 5 বছর পর পর চলে যেতে পারে। এরপরে হলো তো সেই মানুষটা হলো বাকি জীবন হলো বেঁচে থাকার পরে অন্যায় করতে পারে না। নেপালের রাজ পরিবারে কি ঘটছে? তাদের হলো পরিবারের ভিতরে, ফ্যামিলির ভিতরে একটা কিলিং হয়েছে না, এরপরে তো নেপালের রাজতন্ত্র চলে গেছে পৃথিবী থেকে উঠে। তো এটা মানুষের পারিবারিক ঝামেলা হইতে পারে, নানান ধরনের ঝামেলায় মানুষ অন্যায় করতে পারে। মানুষ হলো অপরাধ প্রবণ, এটা হলো সৃষ্টির শুরু থেকে। তো একটা মানুষকে সংবিধানে একদম লিখে দিলেন আপনি মরার পর্যন্ত হলো ফৌজদারি দায় মুক্তি পাবেন, তাহলে এটা কোনো আইন, আমি যেটা চিন্তা করি, it doesn't means any sense, doesn't make any sense. হ্যাঁ, এটা কোনো সেন্স মেক করে না। কিন্তু যেহেতু দেশটা পাকিস্তান, অদ্ভুত উল্টা, তো সেটাই এটাই করছে আসলে তারা। এটা আসলে ফৌজদারি দায় মুক্তি, আসলে দণ্ডবিধি। আমরা আসলে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এগুলো সবই দণ্ডবিধি 1860 সালে ব্রিটিশ প্রণীত যে দণ্ডবিধি, এটার আন্ডারে শাসিত হয় আসলে। এরপরে আমাদের কিছু স্থানীয় আইন আছে, লোকাল গভর্নমেন্টের কিছু আইন আছে, আবার কিছু বিশেষ আইন আছে, হ্যাঁ, নানান ধরনের আইন আছে। কিন্তু বেসিক যেটা দণ্ডবিধি 1860, এটা ব্রিটিশদের দ্বারা আমরা বাংলাদেশ, ভারত, পাকিস্তান এরা শাসিত হই এই আইন দ্বারা। আর যে বিচার কার্য আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তানে যে বিচার ব্যবস্থা, এটা আসলে ফৌজদারি কার্যবিধি 1898 দ্বারা পরিচালিত হয়। মানে দণ্ডবিধিতে যদি কেউ একটা মানুষ অপরাধ করে, সে তার বিচার প্রক্রিয়াটা কিভাবে হবে সেটা বলা আছে ফৌজদারি কার্যবিধি 1898। তা ফৌজদারি কার্যবিধির দায় মুক্তি যদি কোনো মানুষকে দেওয়া হয়, তাহলে হলো কি যে উনি দণ্ডবিধি 1860 সালে আন্ডারে যত অপরাধ কিংবা বিশেষ আইন, স্থানীয় আইন, যে ধরনের আইনই ওই দেশে প্রচলিত থাক না কেন, ওই বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিনটা দেশে যদি ফৌজদারি দায় মুক্তি কাউকে দেওয়া হয়, তার মানে উনি কোনো অন্যায় করতে পারেন না, মানে ধোয়া তুলসী পাতা, উনি ওনার দ্বারা কোনো অন্যায় হবেও না। এবং হলো উনি হয়ে যাবে কি ব্রিটিশ রাজার চেয়েও মানে শক্তিশালী, ওনার কোনো কি বলতে হবে, কোনো বাউন্ডারি থাকবে না আসলে। এটাই আসলে ফৌজদারি কার্যবিধি। এবং ফৌজদারি কার্যবিধির দায় মুক্তির বিষয়টা আমি আশা করি বোঝাতে পারছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসলে আমি যেটা বলি সেটা হলো, এটা আমি একটা নতুন সেট আপ টেস্ট করতেছি, এই জন্য এতক্ষণ বক বক করলাম। আমরা আসলে নতুনভাবে আমাদের যে in between spotlight live show যেটা সহ প্রোগ্রামগুলো নতুনভাবে নিয়ে আসার চেষ্টা করছি। দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।